ডিউটি আওয়ার্সের পর এক মিনিটও এক্সট্রা কাজ করব না। দেখা যাক টিউলিপ কোথায় পৌঁছয়।
না না নিতাদি, কোথাওটা ভুল হচ্ছে, আমার মনে হয় না উনি ইচ্ছে করে এরকম কিছু করেছেন বা করার চেষ্টা করেছেন।
আরে রাখো তো, লোক দেখানি অ্যানিভার্সারি করে যারা নিজেদের বেটারনেস এরমভাবে ঢাকে, তারা সব করতে পারে।
নিতাদি, আমার না খুব জরুরি একটা কাজ পড়ে গেছে গো, আমি যাই।
আর উজান, উজান যে কিভাবে রিয়াক্ট করছে কে জানে। বাবা, ইলিনা ওব্রায়নের কমপ্লিকেটেড অপারেশনটা নাকি ডক্টর মৈনাক রায় করেছে, কাগজে তাই লিখেছে। Can you believe it? পারলে কাগজটা পড়ে নিও কেমন।
উজান, উজান দেখেছিস? হ্যাঁ দেখেছিস এটা? দেখিসনি না? তাই ভাবছি, দেখলে আর চুপচাপ বসে থাকতে পারতিস না। দেখ একটা গোটা আর্টিকেল বেরিয়েছে, দেখেছিস? টিউলিপকে নিয়ে কোথাও কিন্তু তোর নাম নেই, কোথাও নেই। তারপর কি লিখেছে জানিস? ইলিনা ওব্রায়নের অপারেশন নাকি করেছে এই যে doctor Mainak Roy. Can you believe that? আরে এই উজান, কিছু করবো না আমরা? কিছু করবি না তুই?
তোর কিছু করার থাকলে তুই কর না, এসব বাজে ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই।
ইন্টারেস্টিং মানে? তোর একটা সাকসেসফুল অপারেশনের ক্রেডিট একদম কমপ্লিটলি অন্য লোক নিয়ে নেবে, তোর কোনো ইন্টারেস্ট নেই? তোর কিছু যায় আসে না?
না, কিছু যায় আসে না, কারণ আমি তোদের মতো পেপারের নাম বার করার জন্য কাজ করি না। আমি কমপ্লিকেটেড সার্জারি করি নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। আর যদি আমার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে নেয়, তাতে আমার স্যাটিসফ্যাকশন কিছুতেই কমবে না।
আর আমার খারাপ লাগছে না? আমি তো তোর ছোটবেলার বন্ধু, তোর সাথে এত বড় একটা অন্যায় হলো, আমার খারাপ লাগবে না? আমার সঙ্গে যদি এরকম কিছু হতো তোরও তো।
না, লাগতো না। And I am sorry for that. তুই যতই ছোটবেলার বন্ধু হোস আমার, কিন্তু এসব বাজে কারণে তোর জন্য চোখের জল ফেলার কোনো ইচ্ছে আমার নেই। আর একটা কথা, এসব ন্যাকা ইনভলভমেন্ট আমার কাছ থেকে এক্সপেক্ট করবি না, এসব আমার আসে না। তুই যদি ভেবে থাকিস যে এই পেপারে এই আর্টিকেলটা নিয়ে তোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা আমি গসিপ করতে বসবো, তুই ভুল ভাবছিস। গসিপ করার জন্য টিউলিপে অনেক লোক আছে, তাদের কাছে যা, আমাকে জ্বালাস না।
যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে।
কিরে, ভালোই তো ফেসেছিস। কাল সকালের আগে তো বাড়ি ফিরতে পারবি বলে মনে হয় না। অবশ্য মেট্রন আমাকে বলেছিলেন, কিন্তু আমার তো আর মাথা খারাপ নয় যে শুক্রবারের রাতটা আমি টিউলিপের নার্সিংহোমের পেশেন্টের পাশে বসে কাটাবো। সরি, পারলাম না।
তা এখনো বসে আছিস কেন? বেরিয়ে যা।
সময় হলেই ঠিক চলে যাব।
এই শ্রাবন্তী দিদি, বাইরে তো ভিড় কেন লেবার রুমের সামনে?
হুম,
কি হয়েছে?
সিরিয়াস কিছু হয়নি, তবে হতে পারতো। হুম, thank god যে কিছু হয়নি, নাহলে যা কেলেঙ্কারি হতো।
ডক্টর রাহার কেস না? সিজারিয়ান, বাচ্চার কিছু হয়েছে?
সকাল থেকে দেখলাম বিপি খুব হাই ছিল, আমি আন্ডারলাইনও করে দিয়েছি।
ডক্টর রাহাকে বলনি?
হুম, ওটিতে যাওয়ার আগে একবার বলেছিলাম, হয়তো অন্যমনস্ক ছিল তাই খেয়াল করেনি। কেন জানি না, আমার বারবারই খালি মনে হচ্ছে যে অপারেশন করাটা ঠিক হয়নি। আরে বাবা, পেশেন্ট তো সেন্সলেস হয়ে গিয়েছিল।
সে কি,
হুম, কোনো রকমে রিকভার করা গেছে, তবে ক্রাইসিস এখনো কাটেনি।
ডক্টর রাহা এরকম একটা ভুল করলেন?
বুঝতে পারছি না কি হয়েছে কে জানে। আরে সকালবেলা থেকেই তো ভীষণ অন্যমনস্ক দেখলাম, ভীষণ নার্ভাসও লাগছিল। সব থেকে বড় কথা কোনো কথারই ঠিকঠাক উত্তর দিচ্ছেন না।
ডক্টর রাহা তো নান হতে চান, উনি তো আবার জিসাস ক্রাইস্টের পরম ভক্ত। যখন জিসাস ক্রাইস্ট ওনাকে ভর করে তখন উনি মাঝে মাঝে এরকম করেন। তোরা আগে দেখিসনি?
পেশেন্ট কেমন আছেন এখন?
আইসিসিউতে শিফট করা হয়েছে, দেখা যাক কি হয়।
ওকে গার্লস, তোমরা এখন আইসিসিউ সামলাও, আমার সময় শেষ। Tata and all the best.
কি হলো? আপনারা কিছু উত্তর দিন। আপনারা উত্তর দিচ্ছেন না কেন? আপনারা চুপ করে আছেন কেন?
আপনারা একটু এখানে ওয়েট করুন, আমরা এসে
এক্সকিউজ মি, আপনারা
আরে আমরা আর
বলছি কি হয়েছে।
দাঁড়ান না, একটু দাঁড়িয়ে যান।
ওয়েট করতে পারছি না। আর শুনুন শুনুন, আমরা পরিষ্কার
আপনারা এদিকে যাবেন,
না না, কেন কেন
করে বল,
আপনারা এদিকে যাবেন না, বলুন কি হয়েছে।
আপনি আগে আগে উত্তরটা দিন, আগে উত্তরটা দিন আগে।
না না, পেশেন্টের হঠাৎ এমন কি ক্রিটিক্যাল অবস্থা হলো?
ওনাকে আইসিসিউতে শিফট করা হয়েছে, আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না।
আইসিইউসিউ কেন কেন ও কেমন আছে আপনি বলুন তো প্লিজ।
না, আপনারা এক্স্যাক্টলি না বলাটা
আর শুনুন, রুমার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি আপনাদের ছেড়ে কথা বলবো না।
কি হয়েছে এখানে? এত চিৎকার কিসের?
না না, একটা সুস্থ মানুষকে কি করে আইসিসিউতে আপনারা ট্রান্সফার করেছেন আপনারা বলুন তো?
চিৎকার হবে না কেন? মানে আইসিইউতে চলে গেল।
তখন থেকে এক কথাই বোঝানোর চেষ্টা করছি, কিছুতেই বুঝছে না।
এটা মানা যায়?
কি করে বুঝবো?
আপনারা আইসিইউতে দিলেন।
আপনারা এত চেঁচাবেন না প্লিজ, নার্সিং হোমের ডিসিপ্লিন।
কেন চেঁচাবো না বলতে পারেন? আপনাদের গাফিলতি আছে।
পেশেন্ট ভালো আছে, ক্রাইসিস হয়েছিল কিন্তু কেটে গেছে।
আপনারা বলে দিলেই হয়ে গেল।
আপনারা কেউ ডাক্তার নন, সুতরাং এই বিষয়ে আপনাদের সঙ্গে কোনো আলোচনা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যে কোনো অপারেশনে এরকম ক্রাইসিস হতেই পারে, কিন্তু তার মানে কারো কাজে গাফিলতি হয়েছে বলে ধরে নেওয়ার কোনো মানে হয় না। আর আপনারা যদি এখানে চেঁচামেচি করেন তাহলে I have to inform the police. যান আপনারা বাইরে গিয়ে ওয়েট করুন, কাল সকালে আপনারা পেশেন্টের সঙ্গে দেখা করতে পারবেন।
আপনার ভিতরে কি অপেক্ষা করুন, আমি খবর দিয়ে আসবো আপনাদের। প্লিজ।
প্লিজ একটু দেখবেন।
নিশ্চয়ই দেখব, প্লিজ আসুন। ভাগ্যিস তুমি এলে, তখন থেকে ওকে বোঝানোর চেষ্টা করছি, কিছুতেই বুঝছে না।
সাথী, সাথী শোন।
কি বললি? সাথীদি? ইম্পসিবল.
ভেরি ওয়েল, আমায় বিশ্বাস না করলে শাহানাকে জিজ্ঞেস কর, she was there during operation. কোনো রকমে পেশেন্ট রিকভার করেছে, না হলে আমাদের সকলের হাতে হাত করা আর টিউলিপের তালা, অল because of সাথীদি।
I can't believe it was only her fault. After all সাথীদি তো কতগুলো সিজার করেছে, টিউলিপই করেছে।
হ্যাঁ করেছে বটে, বাট then মানুষ মাত্রই ভুল হয় না। বাট then একটা ডাক্তারের কাছ থেকে not expected for personal problem. It's bad, it's not done.
Personal problems? সাথীদির আবার কি পার্সোনাল প্রবলেম হলো?
আমি জানি না, শুনলাম অপারেশন করার সময় she was very absent minded, অন্য মনস্ক ছিল। পেশেন্টের যে বিপি হয় সেটা চেকই করেনি, ডিস্টার্ব থাকলে যা হয়। এনিওয়ে, রাউন্ডে যাচ্ছি।
সাথী, সাথী, কি হয়েছে তোর? এতবার করে ডাকছি তুই সাড়া দিচ্ছিস না কেন? তুই জানিস তোর একটা ছোট্ট ভুলের জন্য কি হতে চলেছিল? এমন একটা ভুল তুই করলি কি করে? কিরে, উত্তর দিচ্ছিস না কেন বল? I am asking you something.
তুই জানিস না উজান কেন আমি এত বড় ভুল করেছি জানিস না? তাহলে শোন, you are responsible for this.
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই নিজেই জানিস না কি বলছিস? তোর ভুলের জন্য আমি রেসপন্সিবল?
তুই সত্যি বুঝতে পারছিস না, না বোঝার চেষ্টা করে দায় এড়ানোর চেষ্টা করছিস?
আমি কি করেছি যার জন্য তুই আমাকে অ্যাকিউজ করছিস? হ্যাঁ মানলাম তোর সঙ্গে আমার কথা কাটাকাটি হয়েছে, I was rude to you, সে বলে তার এফেক্ট তোর কাজে পড়বে? Are you fool?
Yes, I am a fool. I am an emotional fool. হয়েছে? আমি তোর মতো রোবট নই, হতে পারবো না। তুই কিছু বললে আমার কষ্ট হয়, সেটা আমার কাজে এফেক্ট করে। And I repeat, আমার আজকের ভুলের জন্য you are responsible.
এখানে আকাশ নীল।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।